হ্যালো গাইজ, আমাদের গেমে যে KATULISTIWA নামে একটা জায়গা আছে না গাইজ, ওই জায়গায় কিন্তু গাইজ তিনটা লাল লাল গান পাওয়া যায়। না মানে তিনটা না, দুইটা লাল লাল গান পাওয়া যায়। আজকে আমরা ওই দুইটা লাল লাল গানের চ্যালেঞ্জ করতে চলে আইছি গাইজ। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা স্কার গানটা পালাইছি, আর গাইজ আরেকটা মেশিন গানটা কি হয়েছে গাইজ, মেশিন গানটাও পালাইছি। এই দুইটা গানের এই চ্যালেঞ্জ করতে আজকে আমরা চলে আইছি। মানে গাইজ এই দুইটা দিয়ে আজকে আমরা পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করবো। অলরেডি গাইজ এনিমি পালাইছি, একটা দিছি মেশিন গান দিয়া মাইরা। এই যে আরেকটা আমার কিল চুরি করতেছে গন্ডারের ঘরে, গন্ডার আমার কিল চুরি করতেছে। দিছি গাইজ ওইটারে মাইরে, আর ওই দিয়ে কি গেঞ্জাম চলতেছে ওইটা ক্লিয়ার হইব নে। আগে গাইজ ওইগুলারে মারতেই হইব, কিন্তু গাইজ ওইগুলো আছে কোন জায়গায়? আমার কাছে কিন্তু গাইজ শর্ট রেঞ্জের গান নাই, তাই আমাকে বুঝে শুনে খেলতে হইব। সাদের উপরে সম্ভবত একটা আছে গাইজ, দাঁড়া উপরে গিয়া এটারে মারতে হইব। আমরা স্কার্টটা নিয়ে নিছি, কিন্তু গাইজ ওই ঘন্টারে দেখা যায় ওই দূরে বুট করে দিয়েছি মেশিন গান দিয়ে যাতা গাইজ দেখতে পাচ্ছ মেশিন গান কিন্তু এটা লং এর ভালো গান, তাই গাইজ দেখতে পাচ্ছ আমরা লং থেকে কিন্তু মেশিন গানটা চালাইতেছি। আর গাইজ দূরে আরো এনিমি আছে গাইজ, এই KATULISTIWA এই তো ভালো এনিমি নামে, ওইগুলারে ব্যাগগুলারে মারতে হইব, কিন্তু গাইজ ওইগুলারে একটু কাবারে থেকে থেকে মারতে হইব। শর্টে গাইজ আমার কিছু ভাবে যাওয়া যাবো না, শর্টে গেলে পরে দিব মাইরা আমারে। ওই যে দূরে একটা এনিমি আছে গন্ডারের বাচ্চারে মেশিন গানের কি যাতা দিলাম, কিন্তু গাইজ ওই গন্ডারের স্কট ক্লিয়ার হয়ে গেল। আর ওই যে এই জায়গায় ইরি গাইজ কি ড্যামেজ গুলা দিতেছে, কিন্তু গাইজ আমরা সোলো ভার্সেস স্কোয়াডে আইছি, সবগুলা স্কোয়াড খালি ক্লিয়ার হয়ে যেতেছে, ভালোই হইতেছে গাইজ। কি মাইনাস গুলা খাইতেছে দেখতে পাচ্তেছ। এই জায়গায় আরো একটা এনিমি আসিল গাইজ, দেখতেই পারলা তোমরা, ওই যে ওই দিক দিয়ে চলে গেছে। ওই গন্ডারে বাইরে খালি বাইরে হইলে একদম বিচি মিচি গামাইলাম, গন্ডারের বাচ্চা বাইরে হয়েছে গাইজ, দিছি যাতা দিয়ে একদম হাগা লাইছি না মানে গাইজ একদম যাতা দিয়ে মাইরা দিছি আর কি, ওইটাই বলতে চাইছিলাম গাইজ, অন্য কিছু না আর কি। তা গাইজ তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাইজ ওই কিল কইরা লাইছি, মানে KATULISTIWA দেখে KATULISTIWA না KATULISTIWA যা তা গাইজ যেটাই হোক গাইজ দেখতে পাচ্ছ আমরা এই জায়গা থেকে একটু ভালো করে লুট করে নিতেছি, কারণ গাইজ আমাদের কাছে শর্ট রেঞ্জের গান নাই, আমাদের কাছে দুইটাই লং রেঞ্জের গান। এই দুইটা লং রেঞ্জের গান দিয়ে আমাদের পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে হইব। তোমরা তো জানোই গাইজ এখনের যে এনিমিগুলা সবগুলাই পুরো প্লেয়ার, খালি আমি নিজেই বট না মানে গাইজ এতটাও বট না, একটু একটু বট আর কি। তাই গাইজ ওইগুলা সমস্যা নাই। এখন গাইজ আমরা একটু ভালো করে লুটমুট করে নিমু, তারপর আমরা এনিমি মারতে চলে যাবো। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভালো করে লুটমুট করে একদম গাড়ি নিয়ে বাইরে হয়ে গেছি এনিমি মারতে। কিন্তু গাইজ এনিমি আসছে কোন জায়গায়? ওই উপরে গন্ডারের বাচ্চা সাইনবোর্ডের উপরে কি করে গাইজ দেখতে পাচ্ছ? এরি গাইজ গন্ডার সাইনবোর্ডের উপরেরটা মারতে চাইছি, এইটা গাইজ আমরা কি ড্যামেজ গুলা দিছি একদম আগায় লাইছি না মানে গাইজ ভালো ড্যামেজ দিছিল, কিন্তু গাইজ এই গুট করে একদম যে হেডশট মারছি গাইজ সারা জীবন ভরাই মনে রাখবো, একদম আউলা লাইছি মাথা মুতা। আর গাইজ এই জায়গায় কিন্তু গাইজ আরো এনিমি থাকতে পারে, কারণ গাইজ দেখতে পাচ্ছ লাভে কিন্তু রিভাইভ দিছে। আর গাইজ সবগুলাই কিন্তু গাইজ এই জায়গায় থাকতে পারে, তাই দেখতে পাচ্ছ আমরা কিন্তু আট কিল করে লাইছি। আর গাইজ এই জায়গা থেকে একটু ইমু সিমু নিয়ে নিতেছি, কারণ গাইজ দুইটাই লং গান।
লং গানের ইমু আমাদের বেশি কইরা লাগবো, তাই আমরা ইমু নিয়ে নিছি ভালো কইরা। গাইজ এই গন্ডারে খেলা গাইজ উপর থেকে এল্লা গাইজ এই জায়গায় একদম পুরো স্কোয়াড আয়া পড়ছে গাইজ। বাগো না মানে গাইজ ওই জায়গা থেকে আবার ভাই বোন আমি ভয় পায়া পলাইছি, আমি আবার ভয় পায়া পলাই না, এমনি আর কি একটু কাবারে চলে আইছি। আসলে যে ভয়টা পাইছি, হ্যাঁ আরে না মানে গাইজ ভয় পাই নাই গাইজ, দেখতে পাচ্ছ আমরা একটু দূরে চলে আইছি, আমাদের কাছে শর্টের গান নাই দেখা। এখন গাইজ দূর থেকে এই গুটকুলার যে মায়ের গোলা দিমু গুলু বাড়তেছি গাইজ, গুলু মাইরা লাভ আছে গাইজ, যে গান লয়ে বইছি মেশিন গান, তোমরা তো জানোই গাইজ গুলু মাইরা কোনো লাভই নাই মেশিন গানের সামনে। অলরেডি গাইজ একটা ডাউন করে দিছি, আর একটা গুলু মারতেছে এখন রিভাইভ দেওয়ার জন্য। সমস্যা নাই গাইজ, আজকে দেখবো এই গুটকু কতগুলা গুলু মারতে পারে গাইজ। গুটকু গুলু যতগুলা মারবো সবগুলারই ফুড়ালামু, গন্ডার বাচ্চা গুলু মারবো। গাইজ আমার ইমো পুরায় গেছে গা, গুটকুর বাচ্চার ইমোটা পুরানো সময় আর পাইলো না, স্কিলটাও পাইলাম না, সাথে গাইজ ইমোটিও পুরায় গেল গা। এখন গাইজ আমাদের ইমো আনতে যাইতে হইব, তাই গাইজ আমরা এই জায়গায় নামবো না গাইজ। দেখতে পাচ্ছ কয়টা গাইজ পুরা স্কোয়াড মিললা মানে চোদ্দ গোষ্ঠী মিললাই আমার মারতেও দাঁড়ায় লইছে। তাই গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইমো আনতে চলে যাইতেছি গাইজ। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাইজ ইমু টিমু নিয়ে একদম চলে আইছি। এখন গাইজ গন্ডার গুলোর যে মায়ের গুলা দিমু, তোমরা ভাবছো কি গাইজ আমরা ভয় পায় পলায় যামু? আসলে গাইজ এটা দুই তিনটা স্কোয়াড খাওয়া আমার পক্ষে ব্যাপারই না গাইজ। এইসব কত স্কোয়াডের মায়ের একদম ফাই বানাইছি। সাপাটা একটু বেশি বড় মায়ের মনে হইলো। আরে না গাইজ এখনই দেখতে পারবা গাইজ কি মায়ের গুলা দিয়ে গন্ডার ইয়ে রে গাইজ কোনটারে ধাক্কা দিছে আর কোনটা আসলে গুলি লাগতেছে, এ সমস্যা নাই গাইজ। আসো খালি মাইয়া ক্যারেক্টার
有人。
গাইজ বুঝো না গাইজ, মায়া ক্যারেক্টার তো এমনি আমি মায়া ক্যারেক্টারের প্রতি যে দুর্বল, গন্ডারের মায়া ক্যারেক্টার এই গাইজ সামনে হওয়া লাগলো, অন্যগুলো আইলে একদম মায়েরা ফাড়া লাইলাম হইলে মুইরা গিয়েও যে চাপা মারতেছি। হ্যাঁ তা আগে গাইজ ওইগুলা বাদ দেন গাইজ, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.